সালাম আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমরা বিউনো লিভেলোর নতুন একটা এজারচিসিও করেছি। এটার পুরো অডিওটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। এই পড়াটা কীভাবে পড়ে এটা যে একটা অডিও আছে সেটার অডিও যে ফাইলটা সেটা দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে এই ফাইলটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের প্রথম কাজ যেটা সেটা হচ্ছে এই ডিয়ালগোটা কি এক্সপ্রেশনে বলে অডিওটা শুনে শুনে সেটা প্র্যাকটিস করা, যে কোন রকমের এক্সপ্রেশনে বলে, আমার নিজের মতো না, যে অডিওতে আসলে বুনজোর্নো কথাটা কীভাবে বলে এটা আমাকে সুন্দর করে শুনতে হবে। Posso aiutarla এটা কীভাবে বলে অডিওতে শুনতে হবে, শুনে আমাকে অডিওর সাথে মুখ মিলাই প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। প্রত্যেকটা শব্দ যে ইতালিয়ানরা চেরতো কীভাবে বলে প্রত্যেকটা শব্দকে হচ্ছে অডিওর সাথে আমার মুখ মিলায় প্র্যাকটিস করতে হবে। এমন না যে আমি এই অডিওটা শুনব আর এখানে কি বলছে বুঝব এতটুকু তো শেষ, না, আমি অডিওর প্রত্যেকটা শব্দকে আমি প্র্যাকটিস করব, আমার নিজের মুখে বলার চেষ্টা করব অনেকবার, যতবার বললে আমার মুখের জড়তা কাটে ততবার আমি বলার চেষ্টা করব। এটা হচ্ছে আমার প্রথম কাজ। পরবর্তী কাজ যেটা আমি করব সেটা হচ্ছে এই যে পুরো শব্দগুলো বলা শেষ হওয়ার পরে আমি পুরো ফ্রাজিটা বলার চেষ্টা করব একসাথে অডিও শুনে শুনে। Buongiorno, posso aiutarla? হ্যাঁ, পুরো ফ্রাজিটা আমি বলার চেষ্টা করব। Sì, grazie, ho visto un paio di pantaloni neri in vetrina, posso provarli? আমি পুরো অডিওটার এতটুকু অংশ শুনব, শুনে আবার আমি এটা পুরো ফ্রাজিটা বলার চেষ্টা করব। তার মানে প্রথমবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি শব্দগুলা বলব, পরের বার আমি যেটা করব সেটা হচ্ছে আমি ফ্রাজিটা বলব। ওকে, যখন আমার ফ্রাজিটা বলা শেষ হয়ে যাবে তখন আমি যেটা করব, আবার পুরো অডিওটা আমি একসাথে শুনব এবং একসাথে পুরোটা আমি পড়ব। পুরোটা একবার শুনব, আবার পুরোটা একসাথে বলব। এতে করে কি হবে, আমার মুখের যে জড়তা সেটা চলে যাবে এবং জড়তা যাওয়ার পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে আমি কথা বলার যে এক্সপ্রেশন এবং স্ট্রাকচার সেটা আমি বুঝে যাব অলরেডি। এটা আমার মুখস্থ করার কিছু না, এটা আমাকে জাস্ট প্র্যাকটিস করতে হবে। Quindi আহ, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এইবার লাস্টের ধাপে গিয়ে আমরা বোঝার চেষ্টা করব যে আহ, অবশ্য আমরা তখন প্র্যাকটিস করতে করতে বুঝে যাব যে এখানে কি বলতেছে। লাস্টের ধাপে গিয়ে আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে এখানে নতুন নতুন শব্দ আমার জন্য কোনটা, যে এমন কোন শব্দ কি এই এজারচিসিওর ভিতরে আছে যে যেটার অর্থ আমি জানি না, এইরকম যদি কোনো শব্দ থেকে থাকে সেই শব্দটা আমি নোট করে নিব যে আমি হয়তোবা পেরেজেম্পিও, আমি হয়তোবা স্ত্রেত্তি এই শব্দটার অর্থ জানি না, তাহলে আমাকে এটা নোট করতে হবে এবং এই শব্দের অর্থটা আমাকে ডিকশনারি থেকে বের করতে হবে, গুগল ডিকশনারি থেকে। এটা আমার নিজের কাজ। আমি হয়তোবা দেখা গেছে প্রোপ্রিও এই শব্দটার অর্থ জানি না, তার মানে আমার কাজ হচ্ছে আমার চার নাম্বার ধাপে আমাকে যেটা করতে হবে, আমার এই প্রত্যেকটা শব্দের যে অর্থ শব্দগুলো আমার কাছে নতুন সে অর্থ শব্দগুলো আমার কাছে এটার হচ্ছে গিয়ে অর্থটা আমাকে বের করে ফেলতে হবে। কোনোটা যদি আমি না পারি, যেমন মেরছে অনেকে হয়তো বা পারবো না আমরা, কোনোটা যদি আপনি না পারেন বের করতে সক্ষম না হন, তাহলে সেটা নোট করে রাখতে হবে, আমরা পরে লাইভ ক্লাসে দেখবো সেটা। ওকে, তাহলে এটা আমার চলে গেল। তারপরে যেটা হবে সেটা হচ্ছে আমি শব্দের অর্থগুলো জানবো এবং পুরো কথাটার মধ্যে কি বলার চেষ্টা করছে আমি সেটা বলে ফেলবো এবং আমি সেটা বুঝে নিবো। এবং এরপরে হচ্ছে আমার এখানে এখানে একটা টেস্ট নিচ্ছে, এখানে আমাকে হচ্ছে একটা ফ্রাজি বলতেছে এবং সেটা কি হবে, এখানে যেই চারটা, এটা এই ফ্রাজিটা পরীক্ষাটা এই যে উপরের আহ, আমার যে কম্প্রেনসিওনে দেল্লা লেত্তেরা আছে এটার উপরে বেস করে হচ্ছে। কুইন্দি এখানে যেটা বলতেছে এই চারটার ভিতরে যে কোনো একটা সঠিক হবে, আমরা সেটা সঠিক করব। এইভাবে হচ্ছে আমরা এই জিনিসটা কমপ্লিট করে ফেলবো পুরো জিনিসটা। এবং পুরো জিনিসটা কমপ্লিট করার পরে আমরা চেষ্টা করব যে নিজেরা গ্রুপে ভয়েস দিয়ে এই কথাগুলো বলার জন্য আমরা চেষ্টা করব, মুখস্থভাবে আর কি বলার জন্য আমরা চেষ্টা করব আর কি। হ্যাঁ, কেউ যদি এটা বলে তাহলে আরেকজন চেষ্টা করবেন নিচেরটা বলার জন্য। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট অ্যাসাইনমেন্ট। এই অ্যাসাইনমেন্টটা হচ্ছে আগামীকাল রাত দশটা পর্যন্ত চলবে। আগামীকাল রাত দশটা আমরা নতুন আরেকটা অ্যাসাইনমেন্ট আপনাদেরকে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।